কত সুন্দর ফুলকপি, একদম টাটকা। নমস্কার বন্ধুরা, Aparna rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বাজার থেকে একদম দেশি রুই নিয়ে চলে এসেছি। আর শীতের শুরুতেই ফুলকপির কিন্তু দারুণ স্বাদ। তো আজকের আমি বানাবো ফুলকপি আর পাকা রুই মাছ। মাছ দিয়ে আজকের দারুণ একটা রান্না করব। মাছটা দেখেছেন, খুব সুন্দর মাছ। আর এইটা কিন্তু পুকুরের মাছ, এখন জাল দিয়ে মাছ তুলেছিল, আমাদেরই জানাশোনা, বাজারে নিয়ে গেছিল, ওনার থেকেই আনা। আর এই ফুলকপিটা আমাদের এখানে ট্যাংরাচর নদীর ওখানে চাষ হয়েছে, দেশি ফুলকপি একদম। বন্ধুরা, দাম বেশি হলে কি হবে, খেতে কিন্তু অপূর্ব। এখন আলু ফুলকপি আর রুই মাছ দিয়ে আজকে ঝোল বানাবো, একদম মশলা না দিলে নয়, একদম হালকা মশলায়। আর কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। এক বছরের ওপরে বয়স আছে, পুকুরের মাছ তো, চাষের মাছ হলে এগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়।
একদম সলিড কিন্তু মাছটা,
হ্যাঁ, ফুলকাগুলো একদম লাল টকটক করছে, টাটকা মাছ তো, সকালেই জাল দিয়ে তুলেছে। মাছের গায়ে একটু হালকা রোদ লেগেছে, আঁশগুলো শুকিয়ে গেছে। রান্নাঘরে এনে রেখে দিয়েছি। চর্বি মাছটায়, হ্যাঁ তেল হয়েছে, তেল হয়েছে, এই দেখ শুদ্ধ তেল।
মাছটা তেল হয়েছে ভালো। শীতের সময় মাছের তেল হয় অ্যাকচুয়ালি, যে কোনো মাছের শীতের সময় তেল হয়।
দারুণ মাছ।
মোটা মোটা করে করছি পিসগুলো।
হ্যাঁ, সলিড পিস হচ্ছে একদম, কত সুন্দর পিস হচ্ছে দেখুন।
দারুণ পিস,
মাছগুলো ধুয়ে নেব। একটা মাছ মোটা মোটা করেছি, না তো দশ পিস হয়ে যেত। মাছটা এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। পুজো বাড়িতে একটু মাইক বাজছে, একটু অসুবিধা হবে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এখন আমি মাছে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি নুনটা দিয়ে দিচ্ছি। মাছগুলো একদম কত সুন্দর মাছ, ফ্রেশ মাছ, একদম বড় বড় মাছ। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এই রকম থাকবে এখন কিছুক্ষণ। আর এদিকে আমি সব সবজি কেটে নেব। কত সুন্দর ফুলকপি, একদম টাটকা দেশি ফুলকপি। এই রকমভাবে ভেঙে নেব, খুব ছোট ছোট করব না, বড় বড়ই থাকবে। এই ফুলকপিতে কোনো রকম পোকা থাকে না, একদম পরিষ্কার ফুলকপি হয়। আপনারা চোখ বন্ধ করে ফুলকপি খেতে পারেন। তবে যখন হালকা একটু গরম ফুটবে তখন কিন্তু পোকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যখন ফুলকপিটা অনেকটা ফুটেও যায় তখনও একটা সম্ভাবনা থাকে। জলটা একটু বেশি করে দিয়ে দিলাম, দিয়ে একটু ধুয়ে নেব। টমেটোগুলো একদম লাল টুকটুক করছে না, এই সময় গাছে উঠছে।
দারুণ। এখনকার টমেটোগুলো খুব সুন্দর টমেটো,
যারা আগে গাছ বসিয়েছিল এখন নতুন টমেটো উঠছে। তুলে নেব। আলু খুব বেশি দেব না, কেননা যেহেতু ফুলকপি আছে। মাঝারি সাইজের আলু এই রকম তিনটে করে দিচ্ছি, এই যে তিনটে। এইরকমভাবে সবগুলো আলু কেটে নেব।
কত সুন্দর শাক হয়েছে দেখুন, দেখেছেন কত সুন্দর বেরিয়েছে শাক। আর এদিকে ধনে বেরিয়েছে দেখুন, এখন ছোট ছোট, খাওয়া যাবে না, আর কিছুদিন পর থেকে খাওয়া যাবে। এগুলোও দারুণ হয়েছে দেখুন, দারুণ। আর এই শাকগুলো তো সত্যি, শাকগুলো দেখুন শুধু কত সুন্দর হয়েছে দেখুন। এইগুলো দেখুন, এই দেখুন লাল শাক দেখুন, দারুণ হয়েছে, দারুণ দারুণ শাক। আমাদের গাছ লাগানো হয়েছে এখন, ছোট ছোট আছে সব। বিনস আছে, ঝাঁটি বিনস, ওলকপি, ফুলকপি সব রকম আছে এখানে।
ধান হয়েছে দেখুন কত সুন্দর, পেকে এসছে ধানগুলো। এবছর ফলন সব থেকে ভালো। আম গাছের পাতাটা দেখুন কত সুন্দর কালার।
কড়া গরম হয়ে গেছে, আমি কড়ায় তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফুলকপিগুলো তুলে দিলাম। আর অল্প করে নুন দিয়ে দিলাম। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব ফুলকপি। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ পুরো চলে যাবে। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে যা যা বাটবো সব নিয়ে নিয়েছি। আদা নিয়েছি, এখন আমি কাঁচা লঙ্কা নিয়ে নেব, ধনে নিয়ে নেব, জিরে নিয়ে নিচ্ছি। এই চার রকম আমি একসাথে বেটে নেব।
মাছের দারুণ একটা সেন্ট বেরোচ্ছে তেলের, আর মাছগুলো পিসগুলো দারুণ,
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। হুম, দারুণ সেন্ট বেরিয়েছে।
দারুণ একটা তেলের একটা অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছে।
জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে আলু তুলে দিলাম। জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম টমেটো কুচি, নুন, হলুদ।
মশলা কষা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ফুলকপি ভাজা, দিয়ে দিচ্ছি মাছ।
দারুণ লাগছে তরকারিটা কিন্তু।
হ্যাঁ, আর ফুলকপি ভাজার কত সুন্দর একটা সেন্ট ছেড়েছে। ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। গাওয়া মতো মাথা,
খুব বড় সাইজের তো।
হ্যাঁ। মাছ খেতে লাগবে না, এত সুন্দর টেস্ট। এখনো বোঝা যাচ্ছে ফুলকপি ভাজা হালকা ব্রাউন হয়ে আছে। আমার সেই প্রিয় মাছের মাথা গরম। মাছটা দেখুন একদম জুসি টেস্টি, মানে একটা লোভনীয় মাছ। হুম, দারুণ দারুণ, পূর্ব খেতে লাগছে, দারুণ সুন্দর পাতলা ঝোল। আর কি বলবো বন্ধুরা, এত টেস্ট। আর মাছের একটা সুন্দর সেন্ট, রুই মাছের যে সেন্টটা সেটা এতটাই মিষ্টি, মানে ওই গন্ধ যেমন সুন্দর, টেস্টও তেমন দারুণ হয়েছে। আর এই দিয়ে মোটামুটি ভাত একদম, আজকে কিছুই রান্না করিনি, মাছের ঝোল ভাত সুন্দরভাবে খাওয়া যাচ্ছে। দুর্দান্ত মাছ।
একদম পুরো প্রত্যেকটা মাছ জুসি, দারুণ টেস্ট, দুর্দান্ত। প্রশংসা করার কোনো ভাষা নেই, এতটাই ভালো লাগছে। শীতের শুরুতেই নতুন ফুলকপি দেশি, আর তার সাথে পাকা রুই মাছ, একদম জমে গেছে। তো বন্ধুরা, শীতের শুরুতেই আপনারা এখন বিভিন্ন রকমের ফুলকপির রেসিপি খেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।